আজ আমরা শিউলি ফুলের উপকারিতা সম্পর্কে জানব। শিউলি ফুল ও পাতার বিভিন্ন উপকারিতা রয়েছে, যেমন কাশি ও বাত ব্যথা উপশম, চুল ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখা এবং জ্বর ও চর্মরোগের চিকিৎসায় সহায়তা করা। শিউলি পাতায় থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ খুশকি এবং ত্বকের অন্যান্য সমস্যা দূর করতেও সহায়ক। স্বাস্থ্য উপকারিতা। কাশির উপশম। শিউলি পাতার রস সেবনে কাশি ও সর্দি কাশির সমস্যা কমে। এটি শ্লেষ্মা ও কফ দূর করতেও সাহায্য করে। বাত ও ব্যথা নিরাময়ে শিউলি পাতা বেশ কার্যকর। গরম পানিতে শিউলি ও তুলসী পাতা ফুটিয়ে সেই পানি পান করলে বাতের ব্যথা উপশম হয়। শিউলি পাতার রস কোমরের ব্যথা বা সায়াটিকার জন্য উপকারী। জ্বরের চিকিৎসায় শিউলি পাতার নির্যাস জ্বর, বিশেষ করে ম্যালেরিয়া বা ডেঙ্গুর কারণে হওয়া জ্বরের চিকিৎসায় ব্যবহৃত হয়। ত্বক ও চুলের যত্নে শিউলি পাতার নির্যাস খুশকি, মাথার ত্বকের ব্রণ ও মৃত কোষ দূর করতে সাহায্য করে, যা চুলকে স্বাস্থ্যোজ্জ্বল ও মসৃণ করে তোলে। শিউলি বীজ চর্মরোগের চিকিৎসায় ঔষধি হিসেবে কাজ করে। মেদ কমাতে শিউলি পাতায় থাকা ফাইবার খিদে কমিয়ে ওজন কমাতে সাহায্য করে। গলার স্বর ঠিক রাখতে শিউলি পাতার রস গলার স্বর বসলে তা ঠিক করতে সাহায্য করে।